সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে অগ্রণী ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
অগ্রণী ব্যাংক পিএলসি প্রধান কার্যালয়ের আইন শাখার দায়িত্ব পালনের জন্য চুক্তিভিত্তিক একজন চিফ ল অফিসার মহাব্যবস্থাপক পদমর্যাদায় নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীদের ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। পদের নাম চিফ ল অফিসার, পদ সংখ্যা এক। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা: বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে ন্যূনতম স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে। একাডেমিক কোনো পরীক্ষায় অন্তত একটি প্রথম শ্রেণী অথবা বিভাগ বা সমমানের জিপিএ অথবা সিজিপিএ থাকতে হবে। কোনো তৃতীয় বিভাগ অথবা শ্রেণী বা সমমানের জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অন্যান্য যোগ্যতা: আইন পেশায় দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে হাইকোর্টে কমপক্ষে সাত বছর কাজের অভিজ্ঞতা অথবা অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আবেদন করতে পারবেন। ব্যাংক কোম্পানি আইন, ব্যবসা বাণিজ্য ও ব্যাংক সংশ্লিষ্ট বিভিন্ন আইন, চুক্তি আইন, সম্পত্তি হস্তান্তর আইন, অর্থ আদালত আইন, অ্যান্টি মানি লন্ডারিং আইন ইত্যাদি সহ দেশে প্রচলিত অন্যান্য আইন বিষয়ে দক্ষতা অথবা অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ বার কাউন্সিল থেকে সনদপ্রাপ্ত হতে হবে। আইন বিষয়ে পিএইচডি ডিগ্রিধারী অথবা প্রার্থী কোনো ব্যাংকে আইন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করলে তা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বয়স: প্রার্থীর বয়স সর্বনিম্ন পঁয়তাল্লিশ বছর এবং সর্বোচ্চ তেষট্টি বছর। চাকরির ধরন: প্রাথমিকভাবে দুই বছরের জন্য নিয়োগ দেওয়া হবে, পরে সন্তোষজনক পারফরমেন্সের ভিত্তিতে পরিচালনা পর্ষদের অনুমোদন সাপেক্ষে চুক্তির মেয়াদ বৃদ্ধি করা যেতে পারে। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে: আবেদনপত্রের সঙ্গে সব শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদ, অর্জিত অভিজ্ঞতা সংক্রান্ত প্রত্যয়নপত্র সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা অথবা চেয়ারম্যান অথবা কাউন্সিলরের নিকট থেকে সম্প্রতি গৃহীত চারিত্রিক সনদপত্র, সদ্যতোলা চার কপি পাসপোর্ট আকারের সত্যায়িত ছবি এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষা, বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিভাগ অথবা শ্রেণী অথবা সিজিপিএ, পাশের সাল, জন্ম তারিখ উল্লেখ করতে হবে। খামের ওপর পদের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে।
আবেদনপত্র পাঠানোর ঠিকানা: মহাব্যবস্থাপক, H R Planning, Deployment and Operations Division, Agrani Bank P L C প্রধান কার্যালয়, নয় বাই ডি, দিলকুশা বা এ, মতিঝিল, ঢাকা। আবেদনের শেষ সময় সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।